ভাই রে, লক্ষ্মীর দৃষ্টি না থাকলি এবাই হয়।
কথাটা তুমি ঠিকই কয়েছো, সমস্যা আমার আসল জায়গায়। বাড়ির গিন্নি যদি খারাপ হয় সব কিছুই ভরে না। আচ্ছা, আমার সাওয়াল দুটের খোরাক বন্ধ করার কোনো কায়দা আছে? এটা কি সম্ভব?
সম্ভব, তারা যদি নিজেরাই কুমাবার চায় তাহলে সম্ভব। কথায় আছে না, আহার নিদ্রা ভয়, যত বাড়াবা ততই ক্ষয়। যাইগা, ওসব কথা বাদ, তুমি ওগের সাথে খাইবির বসবা। মারা তো আবার সুযোগ পালি বেটা করে ঠাসি ঠাসি খাওয়ায়।
বড় একটা ভালো বুদ্ধি দিছে তো হারাধন।
বুদ্ধি না করে চললি রে ভাই, পথের ফকির হয়ে যাওয়া লাগবি। হুম।
তুমি যে পেয়ারা আনছো তোমার।